নমস্কার বন্ধুরা, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে তুলা লগ্ন তুলা রাশি বা তুলা লগ্ন কর্কট রাশি নিয়ে আমি কিছু আলোচনা আপনাদের সাথে করব। যাদের তুলা লগ্ন আছেন, কর্কট রাশি আছেন বা তুলা রাশি আছেন, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের বিগত দিনে বহু কিছু আপনাদের নষ্ট হয়েছে, বহু কিছু দিক দিয়ে আপনারা নানা রকম বিপর্যয় এবং অশান্তির মধ্যে ছিলেন। আপনাদের সেই টাইম কিন্তু এখন ধীরে ধীরে সব পরিবর্তন হতে শুরু হয়েছে। তার একটাই কারণ, মহারাজ শনি আপনাদের প্রিয় গ্রহ, বুধ আপনাদের নবমপতি আর শুক্র আপনাদের লগ্নপতি। যাদের তুলা লগ্ন, তুলা রাশি বা কর্কট রাশি আছেন, ভিডিওটা আপনারা সমস্তটা দেখার চেষ্টা করবেন যদি আপনাদের সম্ভব হয়। আপনাদের এখন কর্মক্ষেত্রেই হোক বা ব্যবসা স্থানেই হোক, আপনাদের যে জিনিসটা হবে, মাথা একটু আপনাদের গরম হয়ে যাবে। কেউ কিছু বললে আপনাদের মাথা গরম হয়ে যাবে। এদিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যতটা সম্ভব হয় কথা আপনারা কম বলবেন। যারা অফিসে চাকরি করেন, অফিসের বেশ কিছু দুজনা মানুষ আপনার সাথে খুবই শত্রুতা করবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। হয়তো আপনার সঙ্গে বসে চা খাচ্ছে, টিফিন খাচ্ছে, তারপরেও সে আপনার সঙ্গে শত্রুতা করছে। এটা কিন্তু আপনাদের কর্মস্থলে হবে। এই মানুষগুলো চেহারা হবে একটু কালো টাইপের হবে, ঘাড় ছোট হবে এবং মাথার চুল কোকড়ানো হবে। আর যারা ব্যবসা করেন, দেখবেন আপনি একটা দোকান থেকে মাল দিয়েছেন, 2 ঘন্টা পরে এসে বলল আমার এই মালটা চাই না, আমাকে মালটা ফেরত দিয়ে দিন। একটা অ্যাংজাইটির মধ্যে থাকবেন। আপনার যেন মনে হবে আমি সবার সাথে ভালো ব্যবহার করছি, সবাইকে সম্মান করছি, স্নেহ করছি, তাও কেন আমার সাথে এরকম হচ্ছে।
এসব মাত্র কয়েকদিনের জন্য। যারাই আপনার সঙ্গে এরকম করছে, দুর্ব্যবহার করছে, সেটা কর্মস্থলেই হতে পারে, ব্যবসাস্থলেই হতে পারে, পাড়া প্রতিবেশীতেও হতে পারে, যেখানেই হোক না কেন এটা আপনার সাথে হতে পারে। এ নিয়ে একদম মনে কোনো দুঃখ করবেন না, কেননা সবসময় জানতে হবে মানুষের খারাপের পরেই ভালো সময় আসে, খারাপের পরেই ভালো সময় আসে। সেই ভালো সময় আপনাদের কিন্তু একদম কাছেই চলে এসেছে। আপনারা এই 2025-এ প্রচুর পরিমাণে অর্থ আপনাদের হাতে আসবে। জমি কিনতে পারবেন, বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, নতুন করে বাড়ি তৈরি করতে পারবেন, একাধিক ব্যবসা আপনারা করতে পারবেন। এই সব মনের আশাগুলো আপনাদের কিন্তু পূর্ণ হবে। তার কারণ হচ্ছে আপনাদের প্রধান যে গ্রহ সেটা হচ্ছে শুক্র। শুক্র গ্রহ মানুষের জীবনে সুখ, প্রেম, ভালোবাসা, ঐশ্বর্য সব কিছু শুক্রেরই অবদান। আর শুক্রের মিত্র হচ্ছে মহারাজ শনি। ইনি এখন নিজের ঘরেই আছেন। আর আপনাদের ভাগ্যপতি হচ্ছে বুধ। এমন একটা যোগ সৃষ্টি হচ্ছে, কিছুদিন পরে এমন একটা যোগ সৃষ্টি হবে, এই যোগে আপনাদের জীবনে একটা বিরাট অর্থ হাতে আসবে। সেটা প্রাপ্তিযোগও হতে পারে, পরধন প্রাপ্তিও হতে পারে। আপনাদের হাতে এরকম ধরনের বেশ কিছু সুযোগ আসবে। শুধুমাত্র আপনারা যে কাজটা করবেন, রাস্তায় চলেন বা ব্যবসার স্থানে বসেন, খালি একটি হনুমান চালিসার ভিতরে সাদা কাগজে আপনার নাম আর গোত্র লিখে হনুমান চালিসার ভিতরে ঢুকিয়ে তার ভিতরে 5টা তুলসী পাতা রাখবেন, রেখে আপনাদের পকেটে রেখে দেবেন। এই ভিডিওটা আমি পুরুষদের জন্যও করছি, মহিলাদের জন্যও করছি। মহিলারা কি করবেন, যাদের এই লগ্ন বা রাশি আছে, আপনারাও একটি হনুমান চালিসা নেবেন, একটি সাদা কাগজে আপনার নাম আর গোত্র লিখবেন, লেখার পরে 5টা তুলসী পাতা তার মধ্যে রেখে আপনাদের পার্সে রেখে দেবেন। আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা রেখে দেখুন। আর যে ঘরে শুয়ে থাকবেন সেই ঘরে রাত্রিবেলা শোবার সময় একটু করে গঙ্গা জল ছিটাবেন। আর শোবার আগে ঘরের ভিতরেই একটি প্রদীপের মধ্যে একটু আপনি কর্পূর জ্বালাবেন, একটু কর্পূর জ্বালাবেন। কোনো রকম নেগেটিভ শক্তি আপনার ঘরে থাকবে না।
এরপরে যদি মনে হয় ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগেছে, আরও কিছু প্রশ্ন আছে আমার সামনে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি এবং সন্তানদের পড়াশোনার ব্যাপারে আমি গাইড দিয়ে থাকি। যার যেটা প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন নিচের নাম্বারে, আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই।